যদি করিডোরটা আলোচনা না করে সকলের সম্মতি ছাড়া দেয়া হয়, তাহলে বাংলাদেশ একটা পক্ষ নিয়ে নিল। আমি যদি আক্ষরিক অর্থে বলি যে করিডোরটা দেয়া হচ্ছে আরাকান নিয়ন্ত্রিত ভূখণ্ডের ইন্টারনাল রিফিউজিদের জন্য, তো সে আরাকান ভূখণ্ডের মধ্যে সাপ্লাই চেন বন্ধ করে দিয়েছে মায়ানমার জান্তা সরকার। মায়ানমার জান্তা সরকার সাপ্লাই চেন বন্ধ করেছে কেন? যেন আরাকানরা কম্প্রোমাইজ করে অথবা জায়গা ছেড়ে দেয় অথবা হেরে যায়। যখন আমরা সাপ্লাই চেন এখান থেকে দেব, তখন আরাকানরা বলিয়ান হবে, জোশিয়ান হবে, তারা মায়ানমার জান্তা আর্মির সাথে যুদ্ধ করবে, যেটা মায়ানমার জান্তা আর্মি এবং হয়তোবা চায়নাকে নাখোশ করবে। কারণ মায়ানমার জান্তা আর্মি যদি আমাদের সাথে কনসেন্ট না দেয় করিডোরে, তাহলে এই করিডোরটা আমরা করলে আমরা মায়ানমার জান্তা আর্মির শত্রু হব, তারাই আমাদের অ্যাটাক করতে পারে, তাদের প্লেনও আছে, তাদের মিগ আছে। এটা একটা অপশন। আরেকটা হতে পারে মায়ানমার আর্মি এবং আরাকান দুজনেই রাজি হলো যে ঠিক আছে, হিউম্যানিটেরিয়ান কারণে তুমি প্যাসেজ দিয়ে দাও, যেটা হাইলি আনলাইকলি। যদি সেটা হয় সেই ক্ষেত্রে করিডোরটা কনসিডার করা যেতে পারে। এছাড়া করিডোর দেয়া মানেই আমি একটা পক্ষ নিচ্ছি এবং একটা যুদ্ধকে ইনভাইট করছি, এটা হচ্ছে বড় কথা। দ্বিতীয় কথা, দেখুন রাশিয়া ইউক্রেনের যুদ্ধে তিরিশ বিলিয়ন ডলার দিয়েছে আমেরিকা, তিরিশ বিলিয়ন। আমাদেরকে তিন বিলিয়ন ডলার দিলে আমাদের রোহিঙ্গাদের নিয়ে যত সমস্যাই থাকুক আমরা নিজেরাই ইন্টারনালি কন্ট্রোল করে ফেলতে পারবো। আরো পঞ্চাশ হাজার রোহিঙ্গা আসলে কোনো অসুবিধা নাই। জাতিসংঘের মহাসচিব আসলেন, এসে বললেন টাকা কম দেওয়া হবে, টাকা কম দিচ্ছে, রোহিঙ্গা আরো দেড় লক্ষ আসছে, আবার করিডোর চাচ্ছে আমাদের কাছে। মানে আমরা কতটুকু লেভারেজ দেবো তার একটা সীমাবদ্ধতা তো আছে। নিজের এটুকু রাষ্ট্র আমাদের, একটা ইট মারলেও কারো না কারো গায়ে পড়বে। এই ধরনের সিদ্ধান্ত কখনোই এই ধরনের গভর্নমেন্টের নেওয়া উচিত না। যদি এই সিদ্ধান্ত সঠিকও হয়ে থাকে তাও অনির্বাচিত সরকারের এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত না, কারণ এর মাধ্যমে অসংখ্য ন্যারেটিভ তৈরি হয়ে যাবে। আপনি ন্যারেটিভসের দরজা বন্ধ করতে পারবেন না। দ্বিতীয় যেটি আপনি বলেছেন, অবশ্যই doctor Yunus sir iconic figure, তার ইন্টারন্যাশনাল কানেকশন, নেক্সাস, ক্রেডিবিলিটি অসাধারণ, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু ওনাকে তো একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার করতে হবে। সেটা তিন মাস পরে হোক, নয় মাস পরে হোক, নয় বছর পরে হোক। একটা রাজনৈতিক দলের পিসফুল ট্রানজিশন অফ পাওয়ার নিয়ে চিন্তা করে না বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি।
কিন্তু আপনি দেখুন দেখুন আপনি এখন বলতেছেন নির্বাচন তো একটা দিতেই হবে, একটা পিসফুল ট্রানজিশন করতে হবে। আমরা গতকাল দেখলাম যে ইইউর যে বাংলাদেশের যে প্রধান দায়িত্বে রয়েছেন মিলার, তিনি বলছেন যে না, আগে সংস্কার, নির্বাচন, মানে তারা আর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি তাদের আগ্রহ নাই। এতদিন এত বছর তারা নির্বাচন নির্বাচন গণতন্ত্র গণতন্ত্র করতে করতে একদম গলা শুকিয়ে ফেলেছে, রাইট? তো কিন্তু এখন কালকে আকস্মিকভাবে শুনলাম ইইউ থেকে বলা হচ্ছে যে আগে সংস্কার, সংস্কার করা জরুরি, নির্বাচনে ফিরতে চায় না। কেন?
ঠিক এভাবে বলেনি। তারা বলেছে নির্বাচন নিয়ে তাদের কোনো তাড়াহুড়া বা তাদের কোনো চাপ নাই। তারা এই সিচুয়েশনে এই সিচুয়েশনে তারা ডিসকমফোর্টেবল না।
আর কিভাবে কূটনীতির ভাষায় আর কিভাবে বলবে? দাঁড়ান দাঁড়ান, আপনি পাটোয়ারি সাহেব, আপনি আমাকে বলেন যে একজন কূটনীতিক আয়ের চেয়ে আর কিভাবে স্পষ্ট করে বলবে? তাদের তাড়াহুড়া নাই, অথচ পনেরো বছর তারা তাড়া দিয়ে এসেছে, এখন তাদের হঠাৎ তাড়া কোথায় চলে গেল ভাই?
নাও এটা ঠিক পনেরো বছর তারা দিয়েছে এমনটা না। আপনার মনে থাকবে, আপনি তখন বাংলাদেশের খুব প্রথিতযশা একজন সাংবাদিক এবং অ্যাঙ্কর। আঠারো ইলেকশনের পরে সারপ্রাইজিংলি ওয়ার্ল্ড community র রিয়াকশন ছিল খুব কোয়াইট। আপনার মনে পড়বে আঠারো, উনিশ, বিশ জাতিসংঘ, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন ওই ভোট নিয়ে কিচ্ছু বলেনি। একুশ সাল থেকে বলা শুরু হলো, তেইশ সালে এটা খুবই জোরে সোরে বললো। আমার ব্যক্তিগত আন্ডারস্ট্যান্ডিং, যেহেতু আঠারোর ইলেকশনের আগে আগে বিপুল পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশে এসেছিল এবং তাদেরকে শেখ হাসিনা হোস্ট করেছিল, মানে বাংলাদেশ হোস্ট করেছিল, একটা গ্লোবাল প্রবলেমকে বাংলাদেশ নিজের বুকে পেতে নিয়েছে। এই জন্য কে গভর্নমেন্ট আসলো না আসলো এটা নিয়ে তারা তখন কনসার্ন ছিল না। ঠিক করিডোরের সাথে কথার সাথে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধির কথাটা মিলে যাচ্ছে যে করিডোর যদি বাংলাদেশ দিয়ে দেয়, একটা রিজনাল ক্রাইসিস নিজের বুকের উপর পেতে দেয়, তাহলে থাকুক না যে কোনো গভর্নমেন্ট, তাতে কি যায় আসে, ইউরোপিয়ান ইউনিয়নের কি যায় আসে? এটা হচ্ছে ইস্যু। আরেকটা কথা আপনি বলেছেন, দেখুন আমি খুব দুঃখের সাথে মনে করি, দেশটা আমাদের, জনগণ আমাদের, মানুষ আমাদের, মাটি আমাদের, কিন্তু যুদ্ধটা করে ইন্ডিয়া পাকিস্তান। ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের ব্যাপারে ইন্ডিয়াতে যুদ্ধ করে না, পাকিস্তানে যুদ্ধ করে না, করে বাংলাদেশে। Same for America. আমাদের এই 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 সিচুয়েশন থেকে বের হয়ে আসতে হবে। আমরা কোনো সুপার পাওয়ারের খেলার গুটি হতে চাই না। Bangladesh can't afford it. India, Pakistan, China, তারপরে আপনার আমেরিকা।
জি
যে আমি শেষ করে দিচ্ছি, দেখুন জেলেন্সকি মানে ইয়াতে ইউক্রেনে এত সমৃদ্ধ একটা দেশ, সেখানে দুবার বিপ্লব করা হলো, থার্ড বিপ্লবে গিয়ে জেলেন্সকি আসলেন ক্ষমতায়। একজন টিভির কমেডি জোকার, জেলেন্সকির কোনো পলিটিক্যাল অভিজ্ঞতা নাই, কোনো পড়ালেখা নাই, কোনো রাজনৈতিক বিজ্ঞতা নাই, শুধুমাত্র কমেডিয়ান থেকে রাষ্ট্রপতি, এবং সে ন্যাটোর মেম্বারশিপ হলো, হওয়ার জন্য আগায় গেল ন্যাটোর মেম্বারশিপের জন্য, এবং জনগণ তখন ন্যাটোর মেম্বারশিপের সাথে সমর্থন দিয়েছে, কিন্তু ন্যাটোর মেম্বারশিপের কারণেই আজকে রাশিয়ার এই অবস্থা, ইউক্রেনের এই অবস্থা। পঁয়তাল্লিশ হাজার সৈন্য মারা গেছে, পঁয়তাল্লিশ হাজার। এখন তাদের সমস্ত মিনারেল মাইনগুলো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে তারা সেল করতে বাধ্য হচ্ছে বা লিজ দিতে বাধ্য হচ্ছে। এই করিডোর ওই ইউক্রেনের আহ মানে ন্যাটোর মেম্বারশিপের মতো হতে পারে। এটা খুব জটিল ইস্যু। এখন শেষ কথা বলে দিচ্ছি কারণ মনে থাকছে না। প্রথম হচ্ছে অবশ্যই বিএনপি একাই সবকিছু না, কিন্তু জামাত, এনসিপি, বিএনপি ছাড়া কিছুই না ভোটের মাঠে। ওই যে বললাম ভোট তো একদিন হবে, ভোট তো হবে, ছ মাস পরে হোক আর ছয় বছর পরে হোক, তখন যদি জামাতের সাথে বিএনপির হস্টিলিটি থাকে, তখন যদি বিএনপির সাথে এনসিপির হস্টিলিটি থাকে, অল্প কিছু আসনে এরা নিজস্ব ভোটে জিততে পারবে।
জি।
ভোটে জিততে বিএনপির ভোটটা লাগছে, ঠিক আছে। ইলেকশনটা পিছালো ছয় মাস, এক বছর দু, তারপর কি হবে, তারপর কি হবে, তারপর কি হবে? কোনো একটা জায়গায় গিয়ে তো একটা ইলেকশন আসতেই সেই আসতেই হবে।
থামতে হবে।
বাইডেন রাজনৈতিক
দশ বছর পর, পনেরো বছর পর, কোন একটা জায়গায় দশ বছর পর, পনেরো বছর পর।
না না এতদিন হবে না, আমার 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 ধারণা তার থেকে অনেক আগেই হবে। বাইডেন রাজনৈতিক দলগুলোর সাথে যদি সরকারের সম্পর্ক তীব্র তিক্ত হয়ে যায়, তাহলে ইলেকশন পরবর্তী সময় এই ঝালটা রয়ে যাবে এবং এই সরকারি কর্মকাণ্ড কর্মকর্তারা রোষানলে পড়বে। এই রোষানলে পড়ার ভয়ের কারণে পাবলিক সার্ভেন্টরা সরকারকে এখন সহযোগিতা করছে না, করবে না। এবং যখন আপনি করিডোর দিবেন, এটা এক্সিওমেটিক যে যুদ্ধ অবস্থা শুরু হলো, ওই করিডোরে যে ইউএন এর বা রেড ক্রিসেন্টের বা রেড ক্রসের তাঁবুগুলো থাকবে, এগুলো সুরক্ষা দিবে কে? ন্যাটো। পৃথিবীর বিভিন্ন করিডোর ন্যাটোই দিয়েছে। ন্যাটো যখন মায়ানমার বর্ডারে থাকবে, ইন্ডিয়ার কাছে থাকবে, এটা ইন্ডিয়া চায়না রিয়াকশন হবেই। আমি জানি না এখন পর্যন্ত করিডোর নিয়ে ইন্ডিয়া কিছু বলেনি, আমার দৃশ্যমান চোখে পড়েনি। যদি ইন্ডিয়ার স্টেট অ্যাক্টররা কখনোই কিছু বলে না, নন স্টেট অ্যাক্টররা বলে, সাংবাদিক বা অন্যরা, তো করিডোর নিয়ে কেন যেন কিছু বলছে না। এর পাশেই ইন্ডিয়ার কালাহান প্রজেক্ট আছে, যেখান থেকে তারা মিজোরাম দিয়ে, মানে মায়ানমারের একটা পোর্ট থেকে মিজোরামে তারা অল্প সময়ের ভিতরে ঢুকতে পারবে। বাংলাদেশের বাইরে ডিপ সি দিয়ে তারা ওদিকে একটা একটা প্ল্যান করেছে। চায়নার ইনভেস্টমেন্ট আছে, এতগুলো স্টেক হোল্ডার অলরেডি ওখানে আছে। এখন NATO, U N peace keeping mission, এরা যদি চলে আসে, এটা আরেকটা আরেকটা ডাইমেনশন যুদ্ধ অবস্থার দিকে যাবে। আরেকটা প্রবলেম হবে, সেটা হচ্ছে যেসব দেশে গেছে এই করিডোর, এই পিস কিপিং, এই ন্যাটো, এই খাদ্য সাহায্য, সিরিয়া, সুদান, লিবিয়া, সব দেশ ধ্বংস হয়ে গেছে। একটা দেশ নাই গত দশ বছরে যেখানে এরকম করিডোর দেওয়ার পরে তারা ভালোভাবে ব্যাক করতে পেরেছে। একাত্তর সালেও পিস কিপিং মিশন বাংলাদেশে আনার জন্য জুলফিকার আলী ভুট্টো সর্বোচ্চ চেষ্টা করেছেন। ইন্দিরা গান্ধী রাশিয়ার সাথে কথা বলে বলেছিলেন ডিসেম্বর পর্যন্ত আমাকে ভেটো দেবেন, ভেটো দেয়া ছিল, ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। যদি পিস কিপিং এখানে চলে আসতো, বাংলাদেশের স্বাধীন হতো না, এই যুদ্ধ চলতো তিরিশ বছর চল্লিশ বছর। আমি মনে করি কোন সরকারি মানে পলিটিক্যাল পার্টির সেফ এক্সিট লাগে না। ওয়ান ইলেভেনেরও সেফ এক্সিট লেগেছিল। ওয়ান ইলেভেন যে হঠাৎ করে ভোট দিল দুটো কারণে, একটা মঞ্জুর ভাই বললেন ইকোনমির কারণে, তারা এই ইকোনমিতে বুদবুদ সৃষ্টি করতে পারে। আরেকটা হচ্ছে ওই যে পোস্ট ইলেকশন তাদের তো একটা সম্মানজনক সেফ এক্সিট লাগবে, তারপরে সবার সেফ এক্সিট হয়নি।
একজন ব্রিগেডিয়ার জেনারেল সৎ মানুষ, উনি নাকি আমেরিকাতে গাড়ি চালায়, জেনারেল মঈন তো আমেরিকাতেই আছে। তো আসলে এই ধরনের রিফর্ম করার চেষ্টা যদি আপনি রাজনৈতিক দলকে সাথে নিয়ে না করেন তাহলে তো এটা ব্যাকফায়ার করে। তবে ওয়ান ইলেভেনে আওয়ামী লীগ বিএনপি দুই দলেরই লোকজনকে নির্যাতন হয়েছিল, দুই দলের ক্ষেত্রেই কিন্তু ডিপলিটিসাইজেশনের চেষ্টা করা হয়েছিল, তো ফেইল হয়েছে। এখন ডিপলিটিসাইজেশনের চেষ্টা হচ্ছে না, কিন্তু ডক্টর ইউনূস স্যার রাজনৈতিক সমীকরণে উনি কি চাচ্ছেন এটা বোঝা খুব কঠিন। উনি কি চাচ্ছেন এটা যেমন বাস্তবতা বোঝা কঠিন, এটাও বাস্তবতা, ওনার রাজনৈতিক দল দাঁড়াতে পারেনি। তাহলে ওই যে বললাম continuation of the government, continuation of, এবং এই গভর্নমেন্ট কন্টিনিউ হওয়ার পরের যে সেফটি, যে প্রোটোকল, যে পলিটিক্যাল স্ট্যান্ড, এটা কিভাবে আসবে? এক লাইনে শেষ করে দিচ্ছি। যে কারণে লম্বা সময় থাকবে, কার সহযোগিতায় থাকবে, ইন্টারনাল ফোর্সটা কি, কোন রাজনৈতিক দল, জামাত হতে পারে, এনসিপি হতে পারে, এর বাইরে আসলে আর কোন রাজনৈতিক দল সমর্থন না দিলে শুধু এতটুকু সমর্থন দিয়ে অনেক লম্বা দিন কি থাকা যায়? এবং অটোমেটিক্যালি এটা সবচেয়ে মানে এখানে বলাও ঠিক না, অটোমেটিক্যালি এটা কিন্তু বিএনপিকে এবং আগের আওয়ামী লীগের সমর্থকদের এক প্ল্যাটফর্মে নিয়ে আসবে অটোমেটিক্যালি। তখন সেই ধাক্কা কিভাবে সামাল দেওয়া হবে, কিভাবে সামাল হবে, দৃশ্যমান হবে না, ওপেন হবে না, কিন্তু অদৃশ্যভাবে হয়ে যাবে ছয় মাস পরে, এক বছর পরে, দু বছর পরে। আবার মনে আছে অষ্টাশি সালে যেই মুহূর্তে আওয়ামী লীগ সংসদ থেকে পদত্যাগ করলো, এরশাদ স্যার জাসদকে বিরোধী দল করে ভোট করলেন, সংসদ করলেন, দুই বছর পরে কিন্তু ওনাকে ক্ষমতা ছাড়তে হলো। কারণ কি? কারণ দুটো বড় দল এক হয়ে গেছে, সাথে জামাতও যোগ দিয়েছে। তো এখন হয়তো বা চক্ষু লজ্জার কারণে ওপেনলি দুটো দল এক হবে না, কিন্তু মাঠে আস্তে আস্তে এক হয়ে যাবে। তো সেটাকে ঠেকানোর জন্য কোনো ইন্টারনাল ফোর্স কিন্তু ডক্টর ইউনূসের নাই, এক্সটার্নাল ফোর্স আসতে পারে, ন্যাটো হতে পারে, পিসকিপিং মিশন হতে পারে, ওগুলো কোনো স্থায়ী সমাধান না, ওগুলো অস্থায়ী সমাধান।
জি জি আমরা মনে হয় একটা জিনিস আনছি না, সেটি হচ্ছে জেনারেল ওয়াকার কিন্তু সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন আগেই, সম্ভবত এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এমনটি তিনি সুনির্দিষ্ট করে বলেছেন। ফলে সেখানে এখন যে ডক্টর ইউনূস সরকার সেনা সমর্থিত সরকার, তো সেই ক্ষেত্রে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় সেনা সমর্থন কি অব্যাহত থাকবে? শামীম হায়দার পাটোয়ারী। আবার আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না যে জুনে কিন্তু এই জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ জুনে শেষ হয়ে যাবে, আগামী জুনে।
সে একটা হচ্ছে একটা হচ্ছে এটা খুব ক্রিটিক্যাল পলিটিক্যাল ইস্যুস। একটা হচ্ছে সেনা সমর্থিত সরকার, কিন্তু এটা না, I mean army back government না। ওয়ান ইলেভেনে যে আর্মি ব্যাক গভর্নমেন্ট ছিল এটা কিন্তু তা না। ওয়ান ইলেভেনে এমার্জেন্সি ছিল, এখন এমার্জেন্সিও নাই। তো এই ক্ষেত্রে আমি মনে করি সেনাপ্রধান একটা ডিসেম্বর শব্দ বলে ফেলেছে, ডক্টর ইউনূস স্যারও একবার ডিসেম্বর বলেছেন, একবার জুন বলেছেন। আমার তো মনে হয় আবার জামাত ইসলামী বলেছে ঈদের আগে, রোজার আগে, মানে ফেব্রুয়ারি। সব দিক থেকে তো ভোটের দিকেই যাচ্ছে। যদি অন্য কিছু না ঘটে। অন্য কিছু কি ঘটতে পারে এটা তো আসলে ঘটার সম্ভাবনা যে নাই তা না, কিন্তু এটার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু সমস্ত সমাধান, সমস্যার সহজ সমাধান ডিসেম্বরে একটা অন্তর্ভুক্তিমূলক ভোট। তাহলে দেশ বাঁচবে, দেশের গণতন্ত্র বাঁচবে, দলগুলো বাঁচবে, বহুত্ববাদ বাঁচবে, দেশে আলট্রা র্যাডিক্যাল তত্ত্বগুলো আসবে না যে আলট্রা র্যাডিক্যাল হয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশ ইসলামিস্ট হতে পারে, কিন্তু এটি একটি সমস্যা হচ্ছে এই দেশটা বুদ্ধিস্ট কালচারে গড়ে উঠেছে এবং আমাদের মধ্যে তীব্র ধর্মভীরুতাও আছে, আবার উদারতন্ত্রও আছে। নারীর এম্পাওয়ারমেন্ট হয়ে গেছে একটা, কিন্তু সেটা কিন্তু আলট্রা ইসলামিককে আফগানিস্তানের দিকে দেশকে নেওয়াকে ঠেকাবে।
এরকম একসময় আফগানিস্তানও একসময় এরকমই ছিল, এর চেয়ে উন্নত ছিল।
হ্যাঁ, দেন আফগানিস্তানরা এরকম ছিল, অবশ্যই ছিল, আফগানিস্তানরা এরকম ছিল, তারপর সেখানে কমিউনিস্টরা ছিল, কমিউনিস্টদের যুদ্ধ করে তালেবানরা সরিয়ে তালেবানরা জয় করে দেন তালেবান রাজ্য করেছে, জয় করে একদম সিভিল ওয়ারের মাধ্যমে। সেই সিভিল ওয়ার বাংলাদেশে হয়নি। তারপরে কি হবে যদি আপনি
তো সেই পথে সেই সিভিল, আমি তো শুনতে পাচ্ছি বাংলাদেশে এখন সিভিল ওয়ার শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু এটা একতরফা, মানে একতরফা।
না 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 ডক্টর ইউনূস স্যার সহ যারা রাজনীতিবিদ বা যারা আছেন তাদের তো দায়িত্ব হবে যুদ্ধ থেকে দেশ বাঁচানো, যুদ্ধ লাগানো না। আর রাজনৈতিক দল মানে তো যুদ্ধ করা না। যারা যুদ্ধ করে না তারা রাজনীতি করে, আর যারা যুদ্ধ করে তারা রাজনীতি করে না।
জি।
রাজনীতি মানে হচ্ছে যুদ্ধ ছাড়া সমাধান। এক লাইনে শেষ করে দিচ্ছি, বাংলাদেশ যদি কখনো ওই রকম দিকে যায় তাহলে এদেশের বিশাল গোষ্ঠীর মানুষ এদেশ থেকে পালিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে রেবেল গভর্নমেন্ট করবে, রেবেল আর্মি করবে, সেখান থেকে ইনসার্জেন্সি হবে, এবং যে গভর্নমেন্টই এরকম মানে ইলেকশন ছাড়া দীর্ঘ সময় থাকার চেষ্টা করবে তারা মোটেও কমফোর্টেবলি থাকতে পারবে না। দেশ তো ধ্বংস হবেই, তাদেরও প্রবলেম হবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে
এখন দেশ, দেশ ধ্বংস হলে কার কি? কারণ যারা ধ্বংস করবে তারা তো বিদেশ থেকে আসবে, তারা হাজার হাজার মাইল দূরে, তাদের কি আসে যায়?
না, এটা বাংলাদেশের মানুষের যদি সমর্থন না থাকে এটা বাস্তবায়ন করা এত সহজ হবে না। দেখুন, জামাতও করিডোরের বিরুদ্ধে কথা বলেছে, আমাদের বিএনপিও স্পষ্ট করে করিডোরের বিরুদ্ধে কথা বলেছে, বামপন্থীরা বলছে, চায়না কি বলবে, এত সহজ হবে না এটাকে ইমপ্লিমেন্ট করা। আর যদি ইমপ্লিমেন্ট করতে যান সে পথটা খুব অমসৃণ হবে।
জি,
এই অমসৃণ পথে কি আর জি
তো সেই জন্য জি, সেই জন্য এখন আমি শেষ করব। শেষ প্রশ্ন যে আ ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ওই পর্যন্ত সময় আসলে বাংলাদেশের হাতে কি আছে?
দেখুন, যেটা আমি বললাম, ইলেকশন ছাড়া তো কোনো বিকল্প নাই। আপনি যত সমস্যা আমরা রেজ করছি এটার সমাধান একটাই হবে, একটা ইলেকশন। ইলেকশন হলেও যে বিশাল ভালো গভর্নমেন্ট হবে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, ব্যাপারটা তা না, কিন্তু একটা রাজনৈতিক দলের অংশগ্রহণে একটা বৈধ সরকার থাকবে, তারা সঠিক সিদ্ধান্ত নিবে এবং তাদের সাথে আলোচনা হবে। একটি বড় কনসার্ন হচ্ছে ভারতের সাথে এই সরকারের একটা গ্যাপ আছে, এই গ্যাপটা ফিল আপ সহজে হচ্ছে না। ভারত মোটামুটি ইঙ্গিত দিয়ে দিয়েছে ইলেক্টেড গভর্নমেন্ট না আসা পর্যন্ত তারা স্বাভাবিক রিলেশনে যাবে না। এটাও একটা মেসেজ। আমাদের একদম তিন দিক দিয়ে ঘিরে রাখা একটি দেশ এই সরকারের সাথে কমফোর্টেবল না ইলেকশন ছাড়া, ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া। তো সেক্ষেত্রেও তো ইলেকশনের প্রেশারটা তো অটোমেটিক, ইউরোপিয়ান ইউনিয়নের প্রেশার তো দেওয়া লাগবে না। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের সম্পর্ক যা আছে, ভারতের সাথে ন্যাচারালি সম্পর্কটা তার থেকে অনেক বেশি বহুমাত্রিক, যেটি প্রথম দিকে নষ্ট করে ফেলা হয়েছে। এখন যদিও বলা হচ্ছে অনেক কথা, তাহলে এই বহুমাত্রিক সম্পর্কে সম্পূর্ণ ইগনোর করে একটা গভর্নমেন্ট থাকতে পারে না, বা থাকা দেশের জন্য ক্ষতিকারক হবে। সেক্ষেত্রেও দেশ ইলেকশনের দিকেই যাবে। আর আমি শেষ যেটা বলে দিচ্ছি, অবশ্যই আমেরিকানদের যেটা মঞ্জুর হক ভাই বললেন যে ট্রাম্প আসলেই ইউনূস চলে যাবে, বাধ্য হবে, এমনটা আমার কখনো মনে হয়নি। প্রাতিষ্ঠানিক একটা ব্যাপার তো সবসময়ই থাকে, প্রাতিষ্ঠানিক একটা ভিউ তো অবশ্যই থাকে। তবে বাইডেন সাহেবের সাথে ইউনূস স্যারের যে পার্সোনাল ফ্রেন্ডশিপ ছিল ওটা ট্রাম্পের সাথে নাই। ন্যাচারালি সেখানে কিছু লেভারেজ তো এই সরকার হারিয়েছে। এবং আপনার মনে থাকবে যেদিন ট্রাম্প শপথ নিল ওই দিন বাংলাদেশের ফরেন অ্যাডভাইজার চায়নায় গিয়েছিলেন, সেম ডেতে। তো সরকারও অল্টারনেটিভ খুঁজতে চেষ্টা করছে, কিন্তু একটা আনইলেক্টেড গভর্নমেন্টের সাথে কে ব্যবসা করবে, কে দীর্ঘমেয়াদী সম্পর্ক করবে, এটা হয় না।